বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব চিকেন চাপ ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে তৈরি করি বিকালের নাস্তা হিসাবে, সে রেসিপিটাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। এখানে আমি চার পিস হচ্ছে মুরগির ব্রেস্টের মাংস নিয়েছি, আর সেটাকে খুব ভালোভাবে আমি কাঁটা চামচ দিয়ে থেতলে একদম নরম করে নিয়েছি। এখন আমি সব প্রকারের মশলা দিয়েছি। এখানে হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদ, শুকনা মরিচ, তারপরে হচ্ছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, জিরা ধনিয়া পেস্ট আর এক চা চামচ কাবাবের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি ফ্রাই করার জন্য চলে এসেছি। আর ফ্রাই প্যানে হচ্ছে তেল দিয়েছি, কম তেলেই ফ্রাই করব এটা। তেলটা একটু গরম হলে আমি হচ্ছে চিকেনগুলো দিয়ে দিয়েছি। একটা পাশ হয়ে গিয়েছে, এভাবে করে উল্টে দিয়েছি। আর উল্টে উল্টে পাল্টে এভাবে করে আমি হচ্ছে চিকেন চাপটাকে ফ্রাই করে নিব। আর মিডিয়াম আঁচেই হচ্ছে আমি ফ্রাই করে নিচ্ছি। আর এখন হচ্ছে ফ্রাই করা হয়ে গিয়েছে, একদম পোড়া পোড়া হয়েছে উপরে। আর এ পর্যায়ে এখন আমি নামিয়ে নিব। আর মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। এরপরে আমি নামিয়ে একটু ডেকোরেশন করেছি, সাজিয়ে নিয়েছি। আর সন্ধ্যাবেলার নাস্তা এটা আমাদের সন্ধ্যাবেলা হচ্ছে এমনিতেই খেতে বেশি ভালো লাগছিল, আর এটা হচ্ছে নান রুটি দিয়েও খেতে ভীষণই ভালো লাগে। এখানে আমি সালাদ নিয়েছি, গাজর আর পেঁয়াজ কেটে নিয়েছি, শসা নিয়েছি। খুব কম সময়ে খুব মজাদার একটা খাবার। আমার রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে এভাবে করে সন্ধ্যার নাস্তায় রেডি করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।